আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেক অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। ভিউয়ার্সরা, নতুন নতুন জিম্মিচু শাড়ি আপনাদের জন্য চলে আসলো আমাদের সিমিয়া শাড়িতে। যারা আমাদের শোরুমে এখন আসবেন আপনারা এই সুন্দর সুন্দর জিম্মিচু পার্টি শাড়িগুলো পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটাই হচ্ছে অরিজিনাল জিম্মিচু পার্টি শাড়ি, প্রত্যেকটাই হচ্ছে অরিজিনাল জিম্মিচু পার্টি শাড়ি। প্রত্যেকটা শাড়ি কিন্তু আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। এত সুন্দর সুন্দর কালার, আর সম্পূর্ণ কিন্তু এগুলো পাইপ কাজ করা, এগুলো সব হচ্ছে পাইপ কাজ করা। আজকে ইতিহাস রেকর্ড করা প্রাইসে আজকে আপনাদেরকে জিম্মিচু পার্টি শাড়িগুলো দিয়ে দিব ভিউয়ার্সরা। তো এক এক করে শাড়িগুলো আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। অনেক শাড়ি আসছে, অনেক ডিজাইন আসছে। তো আমাদের কোন শোরুমটাতে আসলে কালেকশনগুলো পেয়ে যাবেন ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি, 4/22 নূর ম্যানশন, গাউসিয়া মার্কেট, নিচতলা, সিমিয়া শাড়ি। এই ঠিকানা ধরে আসলেই আজকে দেখানো সুন্দর সুন্দর শাড়িগুলো কিন্তু পেয়ে যাবেন। প্রথমে আপনাদেরকে দেখাবো হচ্ছে পার্পেল বেগুনি কালারটা। প্রত্যেকটা কালার দেখুন কত সুন্দর করে গ্লোসি একটা ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন। ফুল প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো। দেখুন ভিউয়ার্সরা, শাড়িগুলো কত বেশি সুন্দর থাকবে। এগুলো সম্পূর্ণ হচ্ছে জিম্মিচু শাড়ির মধ্যে, অরিজিনাল জিম্মিচু শাড়ি নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। আর এগুলোর কাজগুলো দেখুন, এগুলো সম্পূর্ণ হচ্ছে রিয়েল মিররের কাজ করা এবং ম্যাচিং এখানে রিয়েল কারচুপির কাজ করা হয়েছে, কাঁচ পাথরের কাজ করা হয়েছে। সম্পূর্ণ হচ্ছে ডিজাইনার শাড়ি উইথ ব্লাউজ পিস সহ। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে। যে শাড়িটার ব্লাউজটা একটু দেখাই দিই আপনাদেরকে। যে এটা চলে আসবে হচ্ছে ব্লাউজটা, ব্লাউজটা সুন্দর করে ডিজাইন করা আছে, সামনে পেছনে কাজ করা আছে। এটা ফ্রন্টের কাজ, আর এটা চলে আসবে দুটো স্লিভসের কাজ। এই যে কাজটা আমরা হাতায় পেয়ে যাব, খুব সুন্দর করে ডিজাইন করা প্রত্যেকটা শাড়ি। এবং এই শাড়িগুলো আমরা আজকে আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিব। এটার ফেব্রিক্সটা হচ্ছে নতুন একটা ফেব্রিক্স আসছে জিমিচুর মধ্যে। এই ফেব্রিক্সটা হচ্ছে শাইনিং একটা গ্লোসি ফেব্রিক্সের মধ্যে থাকবে। এই শাড়িটার ডিজাইনটা দেখুন কত বেশি সুন্দর। যারা হচ্ছে পাইপ কাজের শাড়িগুলো চেয়েছিলেন আমাদের শোরুমে এসে, তো আমরা নতুন কালেকশন করেছি আপনাদের জন্য এবং প্রাইসটাও ইতিহাস রেকর্ড করা প্রাইসে আজকে আপনাদেরকে দিচ্ছি এই শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আপনাদেরকে 4500, মাত্র 4500 টাকা। এখন যেটা দেখাবো রানী গোলাপি কালার, এটা একেবারে ডিপ রানী গোলাপি কালার, ডিজাইনটাও সুন্দর। ওয়াও, কাজের ধরনগুলো দেখুন, এগুলো সম্পূর্ণ হচ্ছে রিয়েল কোয়ালিটি, একেবারে অরিজিনাল জিম্মিচু, একেবারে অথেন্টিক জিম্মিচু শাড়ি। ডিজাইনটা দেখুন কত সেরা। এটা হচ্ছে রানী গোলাপি কালারটা থাকবে। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 4500 টাকা। আজকে প্রচুর কালার আছে, তো এক এক করে আমি কালারগুলোই দেখাই দিই এখন আপনাদেরকে। প্রত্যেকটা শাড়ি হচ্ছে নিউ শাড়ি। এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে থাকবে, কালারটা হচ্ছে সি গ্রিনের মধ্যে থাকবে। আমি কালারগুলো এক এক করে দেখিয়ে দিচ্ছি। সেরকম কালার, সেরকম কালার, ওয়াও, জিমিচের মধ্যে সেরকম সেরকম কালার চলে আসছে। 4500 টাকা। যে শাড়িটার প্রাইস 4500। এটা হচ্ছে জাম কালার, একেবারে অরিজিনাল যে জাম কালার আছে না, সেই জাম কালারের মধ্যে আপনারা এই শাড়িটা পেয়ে যাবেন। যেটার ফেব্রিক্সটা হচ্ছে অন্যরকম একটা ফেব্রিক্সের মধ্যে থাকবে। এখন যেটা দেখাবো একেবারে সফট ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন। যারা সিমিয়া শাড়ি আসবেন তারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। ওয়াও, মিষ্টি কালারের মধ্যে থাকবে এই শাড়িটা।
যে শাড়িটার প্রাইসে থাকবে আপনাদের জন্য ৪৫০০। এটা পেঁয়াজ, ল্যাভেন্ডার পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। সম্পূর্ণ কিন্তু মিরর প্লাস হচ্ছে রিয়েল কারচুপির কাজ করা, কাঁচ পাথরের কাজ করা, পাইপ কাজ করা বলে থাকে কেউ বা। এবং এটা হচ্ছে রানী কালারের মধ্যে থাকবে। ৪৫০০ টাকা, অরিজিনাল জিম্মিচু শাড়ি, একেবারে নতুন কালেকশন আমাদের। এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারটা থাকে, একেবারে ডিপ বেগুনি কালার, ৪৫০০। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। এই ঠিকানা ধরে আসলে আজকে সুন্দর সুন্দর জিম্মিচু পার্টি শাড়িগুলো নিতে পারবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।